কানাডায় 2025 সালের প্রথম দিকে স্টুডেন্ট ভিসার অনুমতির হার 43% এবং এই 43%টা হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ শুধুমাত্র যে বাংলাদেশ তা না, সারা পৃথিবী থেকে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আবেদন করেছে তাদের 43% ভিসা পেয়েছে, বাকি 57% ভিসা পায় নাই। তো এই রিজেকশনের হারটা অনেক। তো রিজেকশনের হারটা অনেক কেন, সে বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। যারা ইউটিউবে আমার দীর্ঘদিন ভিডিওগুলি দেখেন তারা জানেন যে আমি কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট না, আমি ইমিগ্রেশন নিয়ে কথা বলি যেগুলি মানুষের যেহেতু আগ্রহ রয়েছে, মানুষের সেই আগ্রহের কারণে আমি কথা বলি। তো যেটা হচ্ছে যে প্রথমেই কেন কমা, বেসিক যে জায়গা সে জায়গাটা আসলে আপনি মোটেও ঠিক করতে পারবেন না বা আমি ঠিক করতে পারবো না, যে সেটা হচ্ছে যে কানাডা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট 70% কমিয়ে দিয়েছে। অর্থাৎ আগে যেটা আসতো অলমোস্ট এখন 70% ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডাতে কম আসছে। বাকি কারণগুলি একটু পরে আলোচনা করছি। তো কম কেন আসছে? কম আসার মূল কারণটাই হচ্ছে যে কানাডায় আপনার একটা সময়ে এই গ্যাপটা বেড়ে গিয়েছে, অর্থাৎ স্থায়ী লোক আর অস্থায়ী লোকের গ্যাপটা বেড়ে গিয়েছে। যেমন ভিজিট ভিসা যে আসে সে অস্থায়ী লোক, যে স্টুডেন্ট ভিসায় আসে সে অস্থায়ী লোক, যে ওয়ার্ক পারমিট নিয়ে এসছিল সে অস্থায়ী লোক। কিন্তু এই অস্থায়ী লোকগুলি কানাডা থেকে আর ফিরে যায়নি। ফিরে যায়নি বলতে তারা অনেকেই অ্যাসাইলাম ক্লেম করেছে, যার ফলে এই অস্থায়ী এবং স্থায়ীর ফারাকটা বেড়ে গিয়েছে। তো এই ফারাকটা কমানোর জন্য কানাডা কি করছে, কানাডা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমিয়ে দিয়েছে, যার ফলে কানাডার ইকোনমিতে একটি বিরূপ প্রভাব কিন্তু পড়েছে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমিয়ে দেওয়ার ফলে। তো এই ধারাটা ইকোনমিক মন্দা যদি ভাব থাকে তাহলে এই ধারাটা চলতে থাকবে হয়তো আরও কিছুদিন, যতদিন না কানাডার অর্থনীতি আবার সেই আগের জায়গায় ফিরে আসে, কারণ এই এতগুলি মানুষের কর্মসংস্থান এই মুহূর্তে কানাডা করতে পারছে না। তো যাই হোক, যে বেসিক কারণ সেটা হচ্ছে পলিসি। কানাডার পলিসির কারণে কানাডার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমে গিয়েছে। আর যে কারণগুলি রয়েছে যদি আপনি অ্যাভয়েড করতে চান তাহলে অবশ্যই আপনার স্টাডি প্ল্যানটা ঠিকমতো লিখতে হবে, এসওপিটা ঠিকঠাক মতো লিখতে হবে, নিজে লেখার চেষ্টা করবেন, নিজের এসওপিটা নিজে বিভিন্ন সাহায্য নিয়ে নিজে করার চেষ্টা করবেন। 2 নম্বর যেটা হচ্ছে যে আপনার যে অর্থনৈতিক যে ব্যাকগ্রাউন্ড, আপনার যে কানাডায় পড়তে আসা টাকা পয়সার প্রয়োজন, সেই টাকাটা কোত্থেকে আসবে, কিভাবে আসবে, সেই ডকুমেন্টটা ঠিক আছে কিনা সেটা কিন্তু ঠিকঠাক মতো দেখাতে হবে। 3 নম্বর হচ্ছে দেশে ফিরে যাওয়ার যে ইচ্ছা সেটা কিন্তু আপনাকে এসওপিতে প্রমাণ করতে হবে। আপনি কানাডায় পড়াশোনা করে আপনি যে থেকে যাবেন সেটা বললে কিন্তু ভিসা হবে না। অর্থাৎ আপনি দেশে ফিরে যাবেন, দেশে ফিরে যেয়ে কি করবেন, এই নর্থ আমেরিকান ডিগ্রি বা ক্যানাডিয়ান ডিগ্রিটা নিয়ে আপনি কি করবেন। আপনি হয়তো বলবেন যে আমি এই জায়গায় কনসালটেন্সি করতে চাই, আমি এখন যে চাকরিটি করি সেই চাকরিটিতে আমি আর উন্নতি করতে চাই, এবং আপনার আগের পড়াশোনার সাথে কানাডায় পড়াশোনার বা আপনার চাকরির অভিজ্ঞতার সাথে যে চাকরি করছেন তার সাথে কিন্তু আপনার এই পড়াশোনার একটা মিল থাকলে পরে কিন্তু ভিসাটা হওয়ার সম্ভাবনা বাড়ে। যেটা হচ্ছে যে সব ধরনের ডকুমেন্টগুলি হালনাগাদ করতে হবে, সঠিক ডকুমেন্ট দিতে হবে, কোনো ভুলভাল ডকুমেন্ট দিলে কিন্তু হবে না। একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ভালো থাকা প্রয়োজন কানাডায় পড়তে আসলে, কারণ আপনি যেখানে এখন পড়ছেন সেই জায়গাটায় যদি আপনি পড়াশোনায় ভালো না করেন তাহলে কানাডায় এসে কি করবেন? তো একাডেমিক ব্যাকগ্রাউন্ডটাও একটু অবশ্যই ভালো থাকা দরকার। তারপর শেষে হচ্ছে যে ভাষাগত দক্ষতা, IELTS ছাড়া তো হয়ই না জানেন কানাডায়, তো 6 একেবারে মিনিমাম বিভিন্ন জায়গায় আন্ডারগ্রেড সহ বিভিন্ন জায়গায় হয়তো 6। তো যেটা হচ্ছে যে ভাষাগত দক্ষতাটা অবশ্যই ভালো থাকতে হবে। এবং সর্বোপরি 7 নাম্বার, কারো উপরে নির্ভর করবেন না। অর্থাৎ অমুক এজেন্সি আমাকে ভিসা করে দিচ্ছে, এরে ভাই এরা তো কি করে, এরা অনেকেই আছে যে হুবহু, অর্থাৎ আপনার বন্ধু যেটা করে আপনার বন্ধুরটা ডকুমেন্টটা যেভাবে সাজায় আপনারটাও ঠিক সেভাবে সাজায়, শুধুমাত্র আপনার নামটা চেঞ্জ করে দেয়। তাই নিজে বুঝুন, নিজে যদি না পারেন নিজে একটা দাঁড় করান, দাঁড় করানোর পরে তারপরে বলেন যে এটার উপরে আমাকে কাজ করে দাও। অর্থাৎ হুবহু কোনো এজেন্টের উপরে নির্ভর হবেন না। এখন একেবারে ওপেন, তথ্য প্রযুক্তি ওপেন, নিজে কিছু জানার চেষ্টা করুন, নিজেই জানুন। বিভিন্ন যে কানাডা এখন যারা পড়ছে তাদের সাথে কথা বলুন, অর্থাৎ নিজে জানুন, অতিরিক্ত কারো উপরে কখনোই নির্ভর হবেন না। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন স্টুডেন্টরা বিশেষ করে, এবং ভবিষ্যতে যদি স্টুডেন্ট ভিসা সংক্রান্ত আরও কিছু জানতে চান জানানোর চেষ্টা করব। মনে রাখবেন আমি ইমিগ্রেশন কনসালটেন্ট না, আমি যে কথাগুলি যে দেখি জানি বুঝি কানাডা সম্বন্ধে একটি নির্মোহ ধারণা দেওয়ার চেষ্টা করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।